আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন ভালো আছেন ইনশাল্লাহ। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো এখন রাত বাজে 9টা, 9:30টার মতো বাজে। তো এখন তারাবি নামাজ শেষ করব, নামাজ পড়তে হবে। যেহেতু রোজা রাখি তো নামাজ তো পড়তেই হবে। তো আপনাদের সাথে কিছু থ্রি পিস বানাইছি, ওগুলা শেয়ার করব। তো দেখতে থাকুন, পাশে থাকুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই পাশে থাকবেন। তো দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। তো আপনাদেরকে বলছিলাম যে আজকে কিছু শপিং মানে কাপড় কিনছিলাম, ওগুলা বানাইছি, তো আপনাদের মাঝে শেয়ার করব। তো এই যে মানে এগুলা ঈদের না, এমনিতেই নর্মালি বাসায় পরার জন্যই নেওয়া হয়েছে। আরও আছে থ্রি পিস, ওগুলা এখনো দর্জি দোকানে আছে, বানানো হয় নাই। তো যখন ওগুলো আনবো আবার শেয়ার করব। তো এই তো এই থ্রি পিসটা মানে আমার বোন অনেক পছন্দ করছে, যখন আমি একটু গায়ে দিয়ে দেখছি আমার কাছে অনেক ভালো লাগছে থ্রি পিসটা। থ্রি পিসটা এই যে দেখেন, একটু কাছে আন ক্যামেরাটা। এই যে দেখেন পায়ের মধ্যে এই যে কাজ আছে। জামাটা অনেক সুন্দর। আমি এই কালারের জামা কখনো পরিনি, তো ভালোই লাগছে যখন একটু গায়ে দিয়ে দেখছি। এই যে জামাটা আসতেছে না, যে জামাটা মানে খুবই সুন্দর লাগছে জামাটা আমার, মানে মনের মতো হয়েছে। আর এটা হচ্ছে আপনার ওড়না, ওড়নাটা দেখেন কত সুন্দর, এই যে লেস লাগানো আছে, পুরোটার মধ্যে এরকম লেস লাগানো আছে। তো যেহেতু গরম চলে আসছে, তো বাটিক থ্রি পিস অনেকেই পরে বা আমার কাছে অনেক ভালো লাগে। এই যে বাটিকের যে জামাটা, এটা যে ক্যামেরা ধরছে উনি অনেক পছন্দ করছিল, তো আমি দেই নাই, আমি বলছি যে না, আমার এই কালারটা অনেক পছন্দ। তো এই যে জামা, এটা হচ্ছে ওড়না, এই যে ওড়নাটা। তো কেমন হয়েছে জানাবেন। আর এটা হচ্ছে জামা, এই যে লেস বসানো হয়েছে। আর এই যে এটা হচ্ছে পায়জামা, এই যে পায়জামার মধ্যে এইভাবে যে লেস বসানো হয়েছে। ক্যামেরাটা একটু নিচে, এই যে। তো আরেকটা জামা, এই জামাটা, এই কালারটা আমার অনেক পছন্দের একটা কালার ছিল। তো জামার কাপড়টা একটু আড়া ছিল, যে যে তেরা হয় না ওরকম আর কি। তো আমি চিন্তা করলাম যে কালারটা যেহেতু আমার পছন্দ হয়েছে বা প্রিন্টটা অনেক সুন্দর লাগছে আমার কাছে, তো এই কারণে আর কি আমি ই করলাম যে আপনার এই জামাটার ই করি নেই, ফেরত দিয়ে নেই। সবাই বলছিল জামাটা ফেরত দাও, তো কালারের জন্য বা প্রিন্টের জন্য আমি দিই নি কা। তো এই যে এটা হচ্ছে পায়জামা, পায়জামার এই যে এরকম কাজ দিছে, এটা অন্য ডিজাইন দেওয়া হয়েছে। আর এই যে এটা হচ্ছে নায়রা, তো নায়রা বানানোর কারণে জামাটা আর কি তেরা হয় নাই, সুন্দর হয়েছে। এই যে, তো এটা অনেক সুন্দর হয়েছে জামাটা।
তারপরে যে নিচে দিয়ে এই যে আপনার এই যে এরকম কাজ করা হয়েছে, ক্যামেরাটা একটু এদিকে, এই যে এরকম ডিজাইন দেওয়া হয়েছে খুব সুন্দরভাবে। আর এটা ওড়না, এটা কি দেখাবো একই প্রিন্ট। তো এই ছিল আজকে আমার কিছু মানে শপিং এরই, আমি বলছিলাম যে আপনাদের মাঝে শেয়ার করবো, যেহেতু আপনাদের সাথে সবকিছু শেয়ার করি, তো এই কারণে এগুলো শেয়ার করলাম। তো নেক্সট আরও যে কাপড়গুলো আছে ওগুলো যখন আনবো কাল পরশু, তখন আপনাদের মাঝে অবশ্যই শেয়ার করব। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আবার বলছি যে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো আল্লাহ হাফেজ, টাটা।